সকাল হয়ে গেছে? না না, উঠে পড়ি। সব সময়ের মতন আজকেও আমাকে দেখতে পুরো বিশ্ব সুন্দরীর মতন লাগছে। আজকে আমি ওই নিম ফেস প্যাকটা লাগাবো। শুনেছি নিম ফেস প্যাকটা লাগালে স্কিন নাকি আরও ভালো হয়। ওই করি, চট করে ফেস প্যাকটা লাগিয়ে ফেলি। হুম, আমি তো এমনিতেই সুন্দর, আর এই ফেস প্যাকটা লাগানোর পর আরো সুন্দর হয়ে যাব, তখন আর আমাকে কি পায়।
যত যাই লাগিয়ে নে না কেন দিদি, কাক কখনো ময়ূর হতে পারে না, বুঝলি তো? তাই ওইসব লাগিয়ে নিজের সময়টাকেও নষ্ট করিস না, আর জিনিসটাকেও নষ্ট করিস না। তার থেকে ওই জিনিসগুলো না আমায় দিয়ে দে, ওইগুলো আমাকে লাগালে কাজে দেবে, কারণ না সবাই জানে আমি সব থেকে বেশি সুন্দর।
আহা, কোথাকার কোন রাজকুমারী এলেন রে, ওনাকে নাকি সব থেকে বেশি সুন্দর দেখতে। শোন, সব থেকে বেশি সুন্দর আমি, বুঝলি?
মোটেও না, আমি বেশি সুন্দর।
না, আমি সুন্দর।
একদমই না, আমি বেশি সুন্দর।
না না, আমি বেশি সুন্দর। না না, আমি বেশি সুন্দর, বুঝলি তো?
আমি সুন্দর, আমি।
আমি। না, আমি বেশি সুন্দর।
আমি সুন্দর।
ওই ওই শুরু হয়ে গেছে আবার দুই মেয়ের মধ্যে কম্পিটিশন, কে বেশি সুন্দর। এদের রোজ রোজকার ঝামেলা না আমার সহ্য হচ্ছে না। আই সোনার মনা, তোরা আবার শুরু করলি? না না, আমি বেশি সুন্দর, বুঝলি তো?
আমি সুন্দর, আমি।
আমি। শোন, আমি সব থেকে বেশি সুন্দর, বুঝলি? আমি।
না না না, আমি সবার থেকে বেশি সুন্দর।
I I, তোরা চুপ করবি? হ্যাঁ, নইলে আমি আমার ব্যালুন চাকিটা দিয়ে না ঠাস ঠাস করে মেরে তোদের দুজনের মাথায় ফাটিয়ে দেবো। তখন তখন তোরা মজাটা বুঝবি। সারাক্ষণ শুধু সুন্দর সুন্দর করে দুটো মিলে চেঁচিয়ে যাচ্ছে। সে না হয় চেঁচাচ্ছি মা, কিন্তু মা তুমিই বলো, আমি সব থেকে বেশি সুন্দর না দেখতে?
না মা, আমি সব থেকে সুন্দর। হুম।
না, এই দুটো মেয়ে এইভাবে চুপ হবে না। এবার সত্যিকারের সুন্দরের শিক্ষাটা ওদের দিতেই হবে। এবার আমাকেই কিছু একটা করতে হবে, কিন্তু কি যে করি সেটাই তো মাথায় আসছে না।
কাকিমা।
হ্যাঁ কে? ও ঝিমলি, হ্যাঁ বল, কি হয়েছে? আর শোন না, তোর দিদি আজকে এলো না কেন? আমার ঘরের কত কাজ বলতো, একা হাতে কি সব করতে পারি?
তার জন্যই তো আমি এলাম কাকিমা, তোমার হাতে হাতে সব কাজ করতে।
কেন রে মনা, তুই করবি কেন? তুই নিজেই একটা বাচ্চা মেয়ে। না না, তোর করতে হবে না। তোর দিদির কি হলো?
আসলে দিদির হঠাৎ করে না খুব জ্বর এসছে কাকিমা, তাই আর কি দিদি আসতে পারেনি। তুমি বলো না কি করতে হবে, আমি সব করে দিচ্ছি।
তুই পারবি তো মনা?
হ্যাঁ হ্যাঁ পারবো কাকিমা, তুমি শুধু বলো কি করতে হবে।
সত্যি লক্ষ্মীমন্ত মেয়ে হয়েছিস রে মা। দেখ দেখ সোনার মনা, দেখ এই দিদিটাকে দেখে তোরা কিছু শেখ। দিদির কষ্ট কি বোঝে, দিদির জ্বর এসছে বলে দিদির কাজগুলো নিজেই করতে চলে এসছে। মনা, তোমার খুব ভালো হোক মা।
ওহো মা, ওইসব ছাড়ো, আমাদের প্রশ্নের উত্তর দাও, কে বেশি সুন্দর সেটা বলো মা। সত্যি এদের এত কিছু বলার পরেও এরা সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে। না, এবার যা করার আমাকেই করতে হবে। ঠিক আছে, তোরা কে বেশি সুন্দর সেটা বলতে বলছিস তো? ঠিক আছে, আমি বলবো, কিন্তু তার আগে তোরা দুজনেই সুন্দর করে একটু সেজে আয় দেখি। আমি ততক্ষণে একটা কাজ করে আসি, তোদের জন্য একটা ট্রফি নিয়ে আসি। যে সব থেকে বেশি সুন্দর সেই পেয়ে যাবে এই সুন্দরতার ট্রফি। কি, তাহলে তোরা রাজি তো? হ্যাঁ মা, আমি রাজি।
আমিও রাজি মা।
কি মজা, সুন্দরতার ট্রফি তো আমিই পাবো। যাই কি সুন্দর করে সেজে আসি। হুম, ঝিমলি, তুই এক কাজ কর, বাইরের উঠোনে সব কাজগুলো করে ফেল। প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে কয়েকটা জামা কাপড় রাখা আছে, ওইগুলোকে কেচে ফেল, ঠিক আছে? আমি একটু আসছি।
আচ্ছা কাকিমা, আমি করে ফেলছি।
কেউ কি আছে বাড়িতে? কেউ কি আছে? আমার খুব কি খিদে পেয়েছে, তিন দিন হয়ে গেল পেটে কিছুই পড়েনি, একটু কিছু খেতে দেবে গো?
কি হয়েছে বুড়ি দিদা, তুমি অমন কেন করছো?
মা রে, কিছু খেতে দিবি আমায়? আমার খুব খিদে পেয়েছে রে।
হ্যাঁ বুড়ি দিদা, সেটা না হয় বুঝলাম, কিন্তু বুড়ি দিদা এটা তো আমার বাড়ি নয়, আমি তোমাকে কি করে খেতে দেই বলো? তুমি এক কাজ করো, তুমি আমার সাথে এসো, এসো বলছি।
ঠিক আছে চল, তুই যখন বলছিস তখন যাচ্ছি, চল।
এসো বুড়ি দিদা, এখানে বসো। তুমি বসো, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে? দিদি, দিদি।
কি হয়েছে? হ্যাঁ, দেখছিস না আমি এখন সাজছি, কেন ডিস্টার্ব করছিস?
না দিদি, বলছিলাম কি একটা বুড়ি দিদা এসছে।
কি বুড়ি দিদা? তাতে আমি কি করব? আই, এখান থেকে যা তো এখন, আমার সাজার টাইমে ডিস্টার্ব করিস না, বুঝলি তো? যা। দেখছি সাজছি তবু এসে ডিস্টার্ব করবে, আমার সাজটা যদি নষ্ট হয়ে যায় তখন কি হবে? হুম।
এইবার আমি কি করি, কাকেই বা বলি বুড়ি দিদার কথা, বাড়িতে তো কাকিমাও নেই। হ্যাঁ, সোনাকে গিয়েই বলি।
শোনো না শোনা, তোমাদের বাড়িতে না একটা বুড়ি দিদা এসছে, উনি না তিন দিন ধরে কিছুই খায়নি, ওনার খুব খিদে পেয়েছে। তুমি যদি ওনাকে কিছু খেতে দিতে খুব ভালো হতো।
আরে দিদি, দেখছোই তো আমি এখন সাজছি, এখন যদি আমি ওনাকে খাবার দিতে যাই তাহলে আমার লেট হয়ে যাবে, আর দিদি সবার আগে সেজে সুন্দরতার প্রাইজটা পেয়ে যাবে। না না, আমি এখন যেতে পারবো না, তুমি যাও তো এখান থেকে।
এইবার আমি কি করি? এরা তো কেউ আমার কথা শুনছেই না। ওইদিকে বুড়ি দিদার তো খুব খিদে পেয়েছে, কি করি এইবার? হ্যাঁ বুঝেছি, এইবার আমাকে কি করতে হবে। বুড়ি দিদা, এই নাও, আমার কাছে না আপাতত এই পাউরুটিটাই আছে, তুমি বরং এখন এটাই খাও। একটু পরেই কাকিমা চলে আসবে, তখন কাকিমাকে বলে তোমাকে আরো ভালো কিছু খেতে দেবো, কেমন?
তার আর প্রয়োজন নেই ঝিমলি। সোনা, মনা, কোথায় তোরা? এইদিকে আয়। হ্যাঁ মা বলো।
বলো মা।
খুব তো সারাক্ষণ বলতে থাকিস আমি বেশি সুন্দর, আমি বেশি সুন্দর, তা কে বেশি সুন্দর সেটা কি তোরা জানতে চাস? হ্যাঁ মা, তাড়াতাড়ি বলো কে বেশি সুন্দর, আমি না বোন? তোরা কেউই সুন্দর নোস, না তুই আর না তোর বোন। যদি এখানে সব থেকে বেশি কেউ সুন্দর হয় সেটা হচ্ছে ঝিমলি। কি ঝিমলি? হাসালে মা, ওর মধ্যে এমন কি আছে যে ও সব থেকে বেশি সুন্দর? ওর কাছে ওই জিনিসটা আছে যেটা তোদের মধ্যে নেই, সুন্দর মন। তোরা তো মানুষের ওপরটা দেখেই বিচার করিস, কিন্তু আসল সুন্দরতা তো মানুষের মনেই লুকিয়ে থাকে। আমি পরীক্ষা করার জন্য এই বুড়ি কাকিমাকে পাঠিয়েছিলাম, উনি এসে তোদের কাছে খাবার চেয়েছে, কিন্তু তোরা দুজনে এতটাই সাজে মগ্ন যে ওনাকে এক গ্লাস জল অবধি তোরা দিসনি। এই তোরা সুন্দর, আর ওইদিকে ঝিমলিকে দেখ, নিজের কেনা একটা পাউরুটি সেটাও কিনা ওই বুড়ি দিদাকে দিয়ে দিয়েছে। কত বড় মন ওর। তাহলে কি বুঝলি এখান থেকে তোরা, কে বেশি সুন্দর? হ্যাঁ
আমি বুঝেছি মা, ঝিমলি দিদি আসল সুন্দর, আমি সেটা বুঝে গেছি।
হ্যাঁ মা, ওই আসল সুন্দর।
লা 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 লা।